হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে আমার আগের বছরের ভ্লগ। কিছু প্রবলেমের জন্য আমি ছাড়তে পারিনি, তারপর আমার এডিট করা পসিবল ছিল না, তাই এডিট করা হয়নি। তো আমরা সবাই মিলে শান্তিনিকেতনে দোল খেলতে যাব বলে ঠিক করলাম। তো আমরা ভেবেছিলাম গাড়িতে যাব, কিন্তু সেখানে গাড়ি তো ঢুকতে দেয় না, সেজন্য সবাই মিলে ঠিক করলাম যে না, গাড়িটা বাদ দিয়ে আমরা বাসেই যাব। তো এই দেখো বাসে আমরা উঠে পড়েছি সকাল সকাল, তখন বাজছে সাড়ে ছটা মতো। তো এদিকে আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর তারপরে বাস থেকে নেমে আমরা এখানে টোটো করে নিয়েছিলাম, কারণ বাস থেকে নেমে অনেকটাই হাঁটতে হচ্ছিলো সেখানে। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা যে অলরেডি সব হোলি খেলতে এখানে চলে এসেছে, আর অনেক ভিড়ও হয়েছিল, তাই আমাদের ভিড় ঠেলে ঠেলে হাঁটতে হচ্ছিলো। এইদিকে আমরা দুই যা মিলে হাঁটছি, ও বুঝতেই পারেনি যে আমি ভিডিওটা করেছিলাম। আর এদিকে ও ও আমাদেরকে পলাশ ফুলের মালা কিনে দিয়েছে, সেটাই আমাকে লাগিয়ে দিচ্ছিল। আর এই ধারে ধারে কিছু দোকান বসেছিল, যেমন খেলনাপাতির দোকান, তারপরে মেয়েদের সাজের জিনিসের দোকান, আরও অনেক কিছু খাবারের দোকানও বসেছিল। তো আমরা এরকম করে রাস্তাটা পুরোটা পেরোলাম, মানে আমাদেরকে অনেকটাই হাঁটতে হয়েছিল, যেখানে মেন মানে রং খেলা হয় সেখান পর্যন্ত। আর এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা কেমন, মানে দারুণ মেঘ করেছিল। আর এদিকে মানে অসম্ভব গরমও ছিল। এই সময় ঠান্ডা ঠান্ডায় থাকে, কিন্তু মানে মেঘের জন্যই মনে হচ্ছে এত গরম। তো এদিকে আমরা নিজেদের মতন একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম, কারণ এরপরে রং খেলার পরে আর তো মানে সেই ফেসটা আর আসবে না, সেই জন্য।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত।
তারপর ওখানে যে সোনাঝুরি মেলাটা বসে, তো সবাই মিলে বললাম তো চলো দেখা যাক কী কী বসেছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক জিনিস পাওয়া যায়, হাতের কাজের অনেক জিনিস পাওয়া যায়, সেগুলোই আমরা ঘুরে ঘুরে একটু দেখছিলাম।
এখানে এসে জানতে পারলাম যে এখানে একটা মাখা কাকু বসে, মানে খুব ফেমাস, সমস্ত রকমের আচার পেয়ে যাবে কাকুর কাছে। দারুণ দারুণ আচার বানায় আর সত্যিই টেস্ট ছিল অসাধারণ। তো ওখানে গিয়ে আমরা প্রথমে ট্রাই করেছিলাম আম মাখাটা, মানে ওখানে ওটা হোলির জন্য স্পেশাল আম মাখাটাই করে, দারুণ খেতে ছিল গাইস। আমরা যেহেতু ঝাল খেতে পছন্দ করি তাই একটু ঝাল ঝাল করে মানে মাখাতে বলেছিলাম, তাতে টেস্টটি দুগুণ বেড়ে গেছিলো। তারপরে আমরা ওদিকে মানে যেটা সোনাঝুরির গেলে যে নাচটা ওরা করে, মানে সাঁওতালদের ডান্স, তো সেটাই আমরা এখানে করছিলাম।
তারপর আমাদের রং খেলা কমপ্লিট হয়ে গিয়েছিলো। এবার খুব খিদে পেয়েছিলো, তাই আমরা এবার ঠিক করছিলাম যে কোথায় খাওয়া দাওয়াটা ঠিক হবে। এর বরাবরেরই ক্লাব সেন্ট্রালের খাবারটা প্রচণ্ড ভালো লাগে, তাই ক্লাব সেন্ট্রালের খাবার এখানে আমরা নিয়ে নিয়ে নিয়েছি। বিরিয়ানি অর্ডার করেছিলাম, স্যালাড, আর এখানে আছে মাছের কিছু একটা রেসিপি ছিল, আর যাই হোক ভাত ছিল। তারপরে আমরা খাওয়া শুরু করে দিয়েছি এইদিকে। আর এখানে ছিল লেবু, মানে লেমন সোডা ওয়াটার, যেটা আমার প্রচণ্ড ভালো লাগে, তাই লেমন সোডা ওয়াটারটা আমি নিয়ে নিয়েছি এখানে। খাওয়া দাওয়া করার পর আমরা বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরতে মোটামুটি আমাদের সাড়ে চারটে পাঁচটা বেজে গেছিলো। তারপরে তো এই স্নান টান করে ফ্রেশ হওয়া আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভ্লগে।